আচ্ছা, এই যে ওয়াইটিতে এখন শোনা যাচ্ছে কন্টেন্ট নেই, কন্টেন্ট নেই, কন্টেন্ট নেই, কন্টেন্ট কিন্তু আছে, সেটা দেখা যাচ্ছে। এবার হতে পারে যে নানান যা ঘটনা ঘটছে কদিন ধরে, যে এই মানে যাই হোক সবাইকে ভয় টয় দেখানো হয়েছে, তো সেই জন্য হতে পারে মনে হচ্ছে কন্টেন্ট নেই, মানে কথা যেহেতু পরিষ্কার করে গলা খুলে বলা যাচ্ছে না সোজা কথায়, সেজন্য মনে হচ্ছে কন্টেন্ট নেই। কিন্তু একটা অন্য ধরনের কন্টেন্ট যে তৈরি হয়েছে বা দেওয়া হচ্ছে, এটা কি বোঝা যাচ্ছে যে বেশ কিছু কমিউনিটি পোস্ট এবং বেশ কিছু তারপরে লাইভ, লাইভের উত্তরে লাইভ, লাইভের উত্তরে ভিডিও, ভিডিওর উত্তরে লাইভ, এরকম চলছে কিন্তু। এবং কয়েকজন মাত্র যারা রাজ করে, এতদিন রাজ করেছে, তারাই এখনও রাজ করছে, আমি কিন্তু এটা দেখতে পাচ্ছি। তারা আজকে যা কথা বলছে কালকে তার থেকে 180 ডিগ্রি ঘুরে যাচ্ছে। আশা করি তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা কিন্তু একমত হবে। একটা কথা, আমার কিছু দর্শক যারা নতুন চ্যানেলে, তারা কিন্তু বলছেন যে তারা বুঝতে পারছেন না কাদের কথা বলছি। ব্যাপারটা হচ্ছে এই ঘটনাগুলো তো পুরনো, এটা কন্ট্রোভার্সি জোন, প্রথমে বলে নি তাহলে একটু। এই কন্ট্রোভার্সি জোনে একটু হাই রিস্কে কাজ করতে হয়, কারণ আমরা বেশ কিছু ভ্লগার এবং অন্যান্য যারা অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছেন তারা যেরকম বিবৃতি দিচ্ছেন তার উপরে আমরা কাজ করি, আমাদের নিজস্ব মতামতটা আমাদের চ্যানেলে রাখি। কথা হচ্ছে তাদের নাম নিলে তারা শুধু বিরক্ত হন না, তারা কেউ কেউ স্ট্রাইক দেন এবং কোথাও কোথাও থেকে কেসের ভয় আসে, তার ফলে নাম নেওয়া যাচ্ছে না, কোনো চ্যানেলের নাম বা নাম নিতে পারছি না। আমার পুরনো বেশ কিছু ভিডিও দেখলে তাহলে কিন্তু কিছু আইডিয়া আপনারা পাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেল, আমার কথা, তাহলে অবশ্যই পুরনো ভিডিওগুলোতে যান। ইভেন আমি থাম্বনেলও সেভাবে রাখতে পারিনি, থাম্বনেল আমাকে রিমুভ করে দিতে হয়েছে, কারণ ওইটাই যেটা বললাম, ওই কেস বা আমি যদিও সেভাবে কোনো কথা বলি না, খুবই ভদ্রভাবে ভিডিও করি, আমার চ্যানেলে না গালাগালি না কোনো কিছু পাওয়া যাবে, ভদ্র কথাই পাওয়া যাবে, তবুও আমি কোনো রিস্কের মধ্যে যেতে চাই না, তাই থাম্বনেলও সেভাবে পাবেন না, করা যায়নি। আর তবে চ্যানেলের মানে অন্যান্য ভিডিওগুলো যদি ভিজিট করেন আশা করি ভালো লাগবে এবং একটা আইডিয়া পাবেন কি বিষয়ে কি কথা কার সম্বন্ধে বলছি। চলে আসি ভিডিওর প্রসঙ্গে, যে এই ভিডিওটা কি বিষয় নিয়ে করছি। বিষয় এটাই যে আমাদের আজ একরকম কথা বলা হচ্ছে, কালকে আর একরকম কথা বলা হচ্ছে বিশেষ বিশেষ কিছু চ্যানেল থেকে। যাই হোক, এগুলো যে মাইন্ড গেম সেটা বোঝার মতন বুদ্ধি আমার অন্তত আছে। তো মাইন্ড গেম চলছে, হ্যাঁ, সেই ভাইয়ের পাতানো দিদি, একটু বলে দিই, না হলে বুঝতে অসুবিধা আরও অনেকের হবে, মানে যারা একটু চেনা জানা চ্যানেল বা যার চেনা জানা মানুষ তাদেরও হতে পারে, যারা বেশ কদিন পর ভিডিও দেখছেন। তো ভাইয়ের পাতানো দিদি, তিনি আজকে একরকম বলছেন, কালকে আর একরকম বলছেন। তিনি সকালে বলছেন আমি খাল কেটে কুমির এনেছিলাম, তিনি বলছেন কাল সাপ নিয়ে এসেছিলাম, আমারই দোষ। তারপরেই তিনি ভিডিও বা লাইভে বলছেন যে আরে তোমরা যাকে ভাবছো সে নয়। মানে এটা দর্শকদের সঙ্গে মাইন্ড গেম খেলা হচ্ছে, এটা আমার মনে হয়েছে। পরিষ্কার কথা পরিষ্কার করে তো বলতেই হবে, সেজন্য এটা না বলে পারলাম না, কেননা এতটা নেওয়া যায় না। দর্শকরা হচ্ছেন আমাদের লক্ষ্মী, তাদের সাথে এইভাবে মাইন্ড গেম, তাদের মন নিয়ে এইভাবে পিংপং বলের মতন লোফালুফি করা আমার মনে হয় না উচিত হচ্ছে। তো সেটা একটু বন্ধ হলে ভালো হয়। আর সৎ সাহস যদি থাকে তাহলে সৎ কথাটা, সত্যি কথাটা সৎভাবে স্বীকার করে নেওয়াটাই ভালো। মানে আলটিমেটলি নিজের পক্ষই যখন নিতে হবে তখন নিজের পক্ষ নিয়ে যেটা ঠিক মনে হচ্ছে সেটা বলাই ভালো। আর যতটা বলা উচিত নয়, যা যতটা বললে মনে হচ্ছে নিজের চ্যানেলের বা নিজের ব্যক্তিগতভাবে ক্ষতি হতে পারে, বলার দরকার কি? কাউকে কুমির বা কাউকে কালসাপ বলার দরকার কি? যখন নিজের সেই ততটা পাওয়ার নেই বলে মনে হচ্ছে, ততটা ক্ষমতা নিতে পারবে না বলে মনে হচ্ছে, মনে হচ্ছে তার উপর অন্য কেউ মাথার উপর চড়তে পারে, তাহলে দরকার কি কোনো কুমির কালসাপ এগুলো না বলেও ভালো কথা বলাও যায় কিন্তু, এটা কিন্তু ঘটনা। এইবারে আসি যে আমাদের সেই বিদেশি ভাইয়ের যে ভিডিওতে দেখানো যে ফটো, ওই মেয়েটি, হ্যাঁ, যাকে ওই সবাই ঝিউ ঝিউ বলছে, তো সেই মেয়েটির ফটো, এবং ফটোটা হচ্ছে কাদের বাড়িতে আমরা সেটা দেখেছি। আচ্ছা, এই প্রসঙ্গে প্রথমে একটা কথা বলি, আমি কাউকে সেভ করতে এখানে আসিনি, তবে যেটা মনে হচ্ছে সেটাই বলবো। আগেও বলেছি, আমি আমার আগের সমস্ত ভিডিওতে বলেছি, কারুর বাড়িতে কাউকে দেখা পাওয়া মাত্র মানে সে তার বাড়িতে ছবি তুলেছে, আমি কারুর বাড়িতে গেলাম, ধরো আমার কোনো বন্ধু হোক, চেনা হোক অচেনা হোক, তার নামে বদনাম থাকুক সুনাম থাকুক যাই থাকুক, আমার প্রথমটায় আমি যদি কোনো ভ্লগার বা ইয়ে হই, মানে সেলিব্রিটি নয়, পরিচিত মুখ, ফ্যামিলিয়ার ফেস হই, এবং আমার এই সোশ্যাল মিডিয়া থেকে আমার ঘরে আমার টাকাটা আসে, সেক্ষেত্রে যার নামে অনেক বদনাম কেউ হয়তো দিচ্ছে, বদনাম দিচ্ছে মানেই সেগুলো সম্পূর্ণ সঠিক প্রমাণ নেই। আমি বলছি না বেঠিক কি সঠিক, প্রমাণ যেহেতু নেই, আমি বলবো সেটা বিশ্বাস অবিশ্বাস কিছুই করার দরকার নেই। আমার কথা হচ্ছে সেটা প্রমাণ অর্থে যে আমরা কি দেখতে যাচ্ছি তার পেছনে কোন ছেলে লাইন দিয়ে রয়েছে, কে টিটকারি টোন করছে, টোন টিটকারি সব মেয়েকেই সারা জীবনে বহুবার শুনতে হয়, তার মানেই সেই মেয়েটা খারাপ হয়ে যায় না। আমি কিন্তু মেয়েটাকে ভালো হয়ে যায়ও বলছি না, এটা খেয়াল রাখবে, মেয়েটা ভালো না মন্দ আমরা কেউ জানি না, আমরা কেউ জানি না। হ্যাঁ, যে বলছে তার কাছে কিছু প্রুফ থাকতেই পারে, যে বলছে সেই ছেলেটি আমি দেখেছি সে একটি ভালো কাজ করেছে, সে কম্বল দান করছে, যদিও কম্বল দানটা খুব হ্যাপাজার্ডলি করেছে, যাকে তাকে দান করে দিচ্ছে, একদম গরিব যারা ফুটপাতবাসী শুধু তাদেরকেই দানটা করা উচিত, কারণ তাদের কাছেই টাকা পয়সা নেই কেনার জন্য। তবে কাজটা ভালো, সে ভালো কাজ দেখাচ্ছে, এটা ভালো জিনিস। সে যদি এরকম ভিডিওই অন্য মেয়ের নামে বলা বলি না করে এরকম ভিডিও তার চ্যানেলে নিয়ে আসে, সেটা বেশি ভালো হবে। আমি হনু ভাইয়ার কথা বলছি, বলেই দিলাম। আচ্ছা, এবার কথা হচ্ছে সে ফটোটা দিয়েছে, আমরা বুঝতে পারছি আমাদের বিদেশি ভাইয়ের কাছে যে ওই মেয়েটি কোনো এক ব্লগারের বাড়িতে বসে ফটোটা তুলেছে। এবার সেই ব্লগার বলেছিল যে একে চেনে না, ডেফিনেটলি মিথ্যে কথা বলেছিল, সেটা তো ধরা পড়েই গিয়েছে, কিন্তু সে বিষয়ে কথা বলবো না। চিনতে মানুষ পারে, চিনতে পারে, বন্ধুত্ব রাখতে পারে, পরবর্তীকালে কিন্তু স্বীকারও করেছে, এটা কিন্তু ঘটনা। প্রথমটায় হয়তো হকচকিয়ে বা ভয় পেয়ে গিয়ে, যেহেতু তার এই ধরনের কেস চলছে সেই জন্য হয়তো সে ভয়ের চোটে অস্বীকার করেছিল আগুপিছু না ভেবে। আমার এটা মনে হয়েছে, কারণ তার বুদ্ধি খুব একটা এই বিষয়ে বেশি আমার মনে হয় না। হ্যাঁ, অন্যান্য বৈষয়িক বিষয়ে বুদ্ধি বেশি হতেই পারে, সেটা কোনো কথা না। এবং মিথ্যে কথা সবাই বলে, মিথ্যে কথা প্রত্যেকটা লোকই বলে, সেও বলেছে। যদিও এই বিষয়টা তার অনেক ভেবেচিন্তে কমেন্ট করা উচিত ছিল, সে সবচেয়ে বুদ্ধির কাজ করতো চুপ করে থাকলে, ধৈর্য ধরে চুপ করে থাকলে ভালো করতো। যাই হোক, আমি তার পক্ষ নিয়েও বলতে আসিনি, আমি তার বিপক্ষেও বলতে আসিনি। আমি এই মেয়েটির ফটোটা যেভাবে নিয়ে কাটাছেড়া করা হচ্ছে সেটা নিয়ে বলতে এসেছি। কোনো মেয়েকে নিয়েই এভাবে আমার মনে হয় মানে অনলাইনে করা উচিত না, সে ভালো মন্দ যেমনই হোক না কেন।
যদি প্রমাণ হতো যে সেভাবে কোনো ফটো, যদিও এই ছেলেটি বলছে তার কাছে আরও নোংরা ফটো রয়েছে, যে হোয়াটসঅ্যাপ চ্যাট ইত্যাদি, এবং কার সঙ্গে সেটা কিন্তু সে বলেনি, কোনো একটি ছেলের সঙ্গে বলা হয়েছে। যাই হোক, সেটা পরবর্তীকালে তার কাছে আছে, সে কি করবে সেটা তার ব্যাপার, তার চ্যানেলের ব্যাপার। কথা হচ্ছে এই ফটোটা নিয়ে আমি কথা বলি, যদি গিয়ে থাকে এর বাড়িতে, সে তো আমরা জানি হ্যাঁ যোগা শিখছিল, হয়তো যোগা টিচার ছিল, হতে পারে, সেটা বলছি না, কিন্তু এই ফটোটা সে একটা সেলফি নিচ্ছে ওই ঘরে বসে, তার মানে কিন্তু এটা প্রমাণ হয় না যে এদের মধ্যে কোনো নোংরা রিলেশন রয়েছে। আমি আবারও বলছি, বা ওর বাড়িতে থাকে, এরকম কিচ্ছু প্রমাণ হয় না। আমি বারবারই আমার ভিডিওতে বলেছি যে এইসব কিছুই প্রমাণ হয় না। পরিচয় আছে এটা প্রমাণ হয়, ওর বাড়িতে হয়তো এক আধবার গিয়েছে প্রমাণ হয়, হতে পারে, কিন্তু তার মানে এই না যে এদের মধ্যে হাজব্যান্ড ওয়াইফ রিলেশন কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রিলেশন। দেখো হলে হতে পারে, কি এর মানে এই না যে আমি বলে দেবো এটাই, কিন্তু একটা ফটো দেখে আমি কিন্তু এটা বলে দিতে পারি না। অতএব এটা নিয়ে বেশি নাচানাচি আমার মনে হয় না করা ভালো। হ্যাঁ, ওর কাছে যদি অন্য কোনো প্রমাণ থাকে ও নিজে জানছে, কিন্তু ভাই আমার মনে হয় তুমি এই অনলাইনে এগুলো আনলে আরও বেশি কাদা ঘোলা হবে, জল ঘোলা হবে। তুমি যদি সত্যিই চাও ওই বাচ্চাটি ওখানেই থাক, তাহলে আমার মনে হয় ওই বিষয়টা নিয়ে আর বেশি নেড়ো না, আমার এটা মনে হয়। কারণ অপরপক্ষে যারা রয়েছে তারা তো প্রচণ্ড এটা নিয়ে হইহল্লা করছে, খুব স্বাভাবিক, তারা বানে বানায়া হাতের মধ্যে জিনিস পাচ্ছে, তারা কেন বলবে না? সেজন্য আমার মনে হয় এটা নিয়ে এখানে স্টপ হয়ে যাও, এটা ভালো। আর অন্য যে ছোটো ছুটকা ছাটকা বিষয় নিয়ে বলছো সেটা ঠিক আছে। যেমন একটু আসি আমাদের সেই ছোট্ট অসহায় মেয়েটার প্রসঙ্গে। আমরা দেখেছি, মানে দেখে দেখে সত্যি অবাক হয়ে যাই। দেখলাম এই যে মানে স্পিড বোটকে বলছে স্পিড বোট, হ্যাঁ, তারপরে এরকম অনেক আছে, একটা ফুলের নাম, হ্যাঁ, সেটাকে বলছে খসমস বলছে। হ্যাঁ, এগুলো মানে কত মিনিমাম বেসিক শিক্ষার অভাব রয়েছে, মানে উচ্চারণে আমার মনে হয় ওর প্রচণ্ড দোষ আছে। এটা স্কুল কলেজে শিক্ষার উপর অনেকেরই নির্ভর করে না, আমি অনেককেই বলতে শুনেছি এই ধরনের, যারা কিন্তু সোকল গ্র্যাজুয়েশন করেছে, গ্র্যাজুয়েট তারা, আমি এরম লোক দেখেছি যে তারাও কিন্তু এই ধরনের ভুলভাল উচ্চারণ করে। এবং এই যে খুব কমন একটা আমি বলছি, আমি এই অনলাইন মানে এই কন্ট্রোভার্সি জোনেও অনেককে বলতে শুনেছি, এবং ওই যে ব্লগার, এই যে ব্লগার যে ছেলেটি, সেও কিন্তু বলে প্রচুর ভুলভাল উচ্চারণ করে। যেমন স্যালেন্ডার, সে আরও এরকম অনেক কিছু বলে। স্যালেন্ডার কি ভাই, সারেন্ডারকে বলে স্যালেন্ডার, কেউ তো সিলিন্ডারও বলে, মানে ভীষণই ভুলভাল উচ্চারণ। এবার আমার মনে হয় সোশ্যাল ইনফ্লুয়েন্সার যারা, তারা যখন মানে এসে সোশ্যাল প্ল্যাটফর্মে ভিডিও করছে, মিনিমাম উচ্চারণের দোষগুলো কাটিয়ে এইটুকু বেসিক শিক্ষা পলিশ করে তবেই তাদের আসা উচিত, নাহলে তাদের নিয়ে এরকম খিল্লি হবে, তখন কিন্তু রাগ করলে চলবে না। এগুলো কিন্তু হবে, লোকে এগুলো দোষ ধরবে, কারণ তোমরা সোশ্যাল প্ল্যাটফর্মে এসছো, ভিডিও তৈরি করছো, সেটাকে বিক্রি করছো, টাকা ইনকাম করছো। তাহলে তোমরা টাকা ইনকাম যদি করতে পারো, তোমাদের খিল্লি করার যদি জায়গাটা দাও মানুষকে, খিল্লি করার জন্য লোক আছে, তারা খিল্লি করবে এবং এটা নিয়ে তারা হাসাহাসি করবে, করে তারাও কিন্তু টাকা ইনকাম করার যোগ্যতা রাখে। এটা কিন্তু মানতে হবে, কারণ তাদের সেই যোগ্যতাটা আছে। অন্যের দোষটা ধরে যে স্পিড বোটকে স্পিরিট বোট বলা হচ্ছে এবং বলা হচ্ছে বোর্ডিং করছে, বোটিংকে বলা হচ্ছে বোর্ডিং করছে, তারপরে কসমসকে বলা হচ্ছে খসমস, এগুলো নিয়ে খিল্লি হবেই। তাহলে এগুলো কেন রেকটিফাই করা হচ্ছে না? কারণ এগুলো নিয়ে যে ভিডিও হচ্ছে, বলা হচ্ছে, এগুলো তো জানা আছে, তাহলে রেকটিফিকেশন কেন হচ্ছে না? কারণ আরে ভাই, আমি এগুলো বললে আমার যদি টাকা আসে তাহলে আমি কেন করবো না, এগুলোই চালিয়ে যাবো, এটাই হচ্ছে ব্যাপার, আর কিছুই না আমার এটা মনে হয়। কারণ দুই পক্ষ থেকেই আমি দেখেছি কোনো রেকটিফিকেশন হয় না। আর একটা হতে পারে যে অ্যাডামেন্ট, আরে আমি যা খুশি করবো, বেশ করবো, আমার তো টাকা আসছে। মেন বিষয়টা এদের কাছে কিন্তু টাকা, যেন তেন প্রকারেণ যেন টাকা আসে। দেখো এত ভুলভাল উচ্চারণের পরেও তার কাছে যা প্রমোশনাল ভিডিও যায় এবং সেখানেও সে ভুলভাল বলে, সে মেশিন বলতে পারে না, সে বলে মেশিন, সে মেশিন বলতে তার কষ্ট হয়, জিভের তার আর ভাঙেনি। অতএব তারপরেও যদি তার কাছে ঝুড়ি ঝুড়ি প্রমোশন ভিডিও আসে তাহলে তার দোষটা কোথায়? এটা তো আমি বলবো, এটা ঘটনা। এইবারে আরও কিছু বলার আছে যেগুলো হয়তো এখানে বলা যায় না, কিন্তু দেখো ভিডিওর মধ্যেই আমরা সেগুলো দেখেছি, শুনেছি। অনেক কিছু আমরা কাউকে বলতে শুনেছি যে হ্যাঁ সে শ্বশুরবাড়িতে আছে, ঠিক আছে, তারপরে সে টাইটেলে লিখছে যে বিয়ের পরে বলে লিখছে, বিয়ের পরে এইটা হলো, বিয়ের পরে ওইটা হলো, মানে সে কোন বিয়ে মিন করছে আমরা কেউ জানি না, মানে বুঝতে সবই পারি কিন্তু বলতে পারি না, বলা যাবে না। যাই হোক, এগুলো এখন অনেক পাবন্দি দেখছি আমাদের উপরেই লাগিয়ে দেওয়া হয়েছে, অথচ এরা যারা vloggers তারা যা খুশি বলে যাবে, যা খুশি করে যাবে, তাদের নিয়ে লোকে বললেও তাদের কিছু যাচ্ছে আসছে না, যাচ্ছে আসছে অন্য কোনো পক্ষের। এটা খুব আশ্চর্য। আবার সেই পক্ষের মধ্যেও দেখছি যে নিজেদের মধ্যে আজকেই দুজনে ঝগড়া হচ্ছে, কালকেই হামিচুমি খাওয়া হচ্ছে, পরের দিন আবার 3 নম্বর কথা বলা হচ্ছে, মানে ভারী অদ্ভুত। এই যে মানে দর্শককে মডিউল করার চেষ্টা করা হচ্ছে, দর্শককে তাদের মাথায় কি বলবো, মাথাটা গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আজ বলা হচ্ছে যে খাল কেটে কুমির এনেছি, দর্শক ঝাঁপিয়ে পড়বে, তার ভিউজ হবে, এটা কিন্তু ঘটনা, ভিউজটা আনতে হবে যেন তেন প্রকারেণ। দর্শক ঝাঁপিয়ে পড়লো, এসে গেল ভিউ, পরের দিনই পরেই আর একটা ভিডিও করে বলা হচ্ছে এই তোমরা ভুল ভেবেছো, আমি কিন্তু তার কথা বলিনি, আবার কিন্তু দর্শককে মাথায় ঘোল ঢালা হচ্ছে। ভাই আসল রূপটা তোমাদের কোনটা? আসল রূপটা তোমাদের কোনটা? মানে আমি তো ভেবে পাচ্ছি না যে কাকে বিশ্বাস করব। বিশ্বাস বস্তুটা পৃথিবী থেকে উঠিয়ে দেওয়ার জন্য এরা যেন উঠে পড়ে লেগেছে। তোমরা তোমাদের মিনিমাম যে কি বলবো, যে মানুষ তোমাদের বিশ্বাস করবে সেই জায়গাটা কিন্তু রাখো, না হলে যে লম্বা রেসের ঘোড়া যাকে বলে ওটা কিন্তু হতে পারবে না। বেশি মানে কনফিডেন্স ভালো, কিন্তু ওভার কনফিডেন্স ভালো না, যে আমি রানী, অনেকেই বলছে তুমি ওয়াইটির রানী, কিন্তু ওয়াইটির রানী আজ আছো কাল নাও থাকতে পারো, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আমি রানী, আমি যা করব, দর্শককে যেভাবে ঘোল খাওয়াবো বোঝাবো, এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু করো না। আজ যে মুখে যে কথা বলছো কালকেই সেইটা থেকে 180 ডিগ্রি ঘুরে গিয়ে ঠিক উল্টো কথা বলছো, এটা করো না। এতে করে স্বরূপটা কিন্তু সামনে চলে আসবে। এমনিতেই কিন্তু ওই দিক থেকে অনেক ভিডিও হচ্ছে, সেগুলোও কিন্তু দেখছি, আমি কিন্তু একজন দর্শকও কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে সাথে দেখছি কিন্তু। তাই আমি পাতানো দিদিকে বলছি, তুমি যদি নিজেকে লম্বা রেসের ঘোড়া সত্যিই প্রমাণ করতে চাও, তাহলে কিন্তু তুমি নিজের জায়গাটা সঠিক রাখার জন্য দর্শকের মন নিয়ে খেলো না। সকালে একরকম বলছি, বিকেলে একরকম বলছি, লাইভে বসে অনেক অশ্লীল কথা আলোচনা হচ্ছে, এবং অশ্লীল কথাই আমি বলবো, যে ধরনের কথাবার্তা হচ্ছিল আমি দেখেছি, সেখানে কাকিমা জেঠিমা বলছে এরকম বাচ্চা ছেলেপুলেও রয়েছে, মেয়েরাই রয়েছে, সেখানে যে ধরনের কথা নিজের হাজব্যান্ডকে নিয়ে হোক আর যাকে নিয়ে হোক কথা আলোচনা হচ্ছে, পরবর্তীকালে মেনশন কেউ করলে যে এই অসভ্য কথা বলছো, তখনই আবার ন্যাকা সাজা হচ্ছে। এই তোমার যা বয়স সেটা কিন্তু ঠিক নয়, এই বয়সে তোমার ঘরে বড় বড় ছেলে মেয়ে রয়েছে, তুমি যে বলছো এগুলো মানে জাস্ট ভিউজ আনার জন্য, আমার কিন্তু খুব খারাপ লেগেছে, কারণ আমিও তোমাকে খুব সাপোর্ট করেছি একটা টাইমে, কিন্তু এখন নিউট্রালি যদি দেখতে চাই তাহলে কিন্তু আমি দেখছি অনেক মানে ভুলভাল কথা বলছো, মানে ভুলভাল কাজ করে ফেলছো। কেন? তুমি যদি লম্বা রেসের ঘোড়াই হতে চাও তাহলে এটা করো না। আমি তোমাকেই কিন্তু ভালোর জন্যই বলছি, বোঝার চেষ্টা করো, আমি কিন্তু ভালোভাবেই বলি সবাইকে, এটা কিন্তু করো না, আমার খারাপ লাগছে, কারণ যাকে সাপোর্ট করছি, যাকে সাপোর্ট করলাম সে এরকম কেন করছে দুটো ভিউজের জন্য? নিজের জায়গাটা ঠিক রাখো। ইচ্ছে তুমি ভূতের গল্প বলো, তোমার কাছে তো লোকে অনেক কিছু শুনতে চায়, তোমার কিন্তু ভক্ত একটা বেস আছে, সেটা তুমি নিজেই নষ্ট করছো, এটা কিন্তু করো না। আমার মনে হয় এটা করে ভুল করছো। যথেষ্ট অশ্লীলভাবে অশ্লীল কথা হচ্ছিল, যেটা আমার ভালো লাগেনি। আমি যে কোনো লাইভেই দেখছি, আমি লাইভগুলোতে ঢুকে দেখি সেখানে কি হচ্ছে, এই ধরনের অশ্লীল কথা কেউ মানে আলোচনা করতে পারে অন লাইভ বসে, আমার কিন্তু কোনো আইডিয়া ছিল না, কারণ আমি কোনো লাইভে সেইভাবে আমি এর আগে দেখিনি, তোমার লাইভ আগেও দেখেছি, কিন্তু এই ধরনের কথা আলোচনা হতে দেখিনি। হয়তো এখন ভিডিও করছে না সেজন্য এগুলো করছে, ভিউজ আনার জন্য, পয়সার জন্য, কিন্তু আমার মনে হয় স্ট্যান্ডার্ডটা মেনটেন করা উচিত। স্ট্যান্ডার্ড থেকে নিজেকে নামিও না, কেননা অনেককে কিন্তু, কারণ তোমাকে অনেকে রেসপেক্টও করে, ভালো তো বাসেই, এই ভালোবাসা হারাতে যে সময় লাগে না সেটা তো দেখতেই পাচ্ছ যে একজন ব্লগারের পাশ থেকে লোকে কীভাবে সরে গেছে। যদি মিথ্যাচার করা হয় তাহলে কিন্তু মানুষ বুঝতে পারে, কারুর কিন্তু মাথায় বুদ্ধি নেই এরকম না, মানুষ কিন্তু বোঝে। আর একবার ভালোবাসা হারালে সেই ভালোবাসা রিগেন করা জাস্ট ইম্পসিবল। বন্ধুরা তোমরা নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবে। যাই হোক, ইন্ট্রো দেওয়া হয়নি। Welcome back to my channel world of dola সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো আর ভালো আছো, আমিও ভালো আছি। কথা হচ্ছে এই আজ একরকম কথা বলছি, কাল একরকম কথা বলছি, এই জিনিসটা একদম দর্শকরা কিন্তু নেবেন না, নিতে চান না। তারা কিন্তু যথেষ্ট বুদ্ধিমান বুদ্ধিমতী, তারা এটা পছন্দ করেন না। তোমরা দেখো ওই যে চ্যানেলটা তোমরা দেখলে যে ন্যাড়ামুন্ডি হয়ে গিয়েও সে কিন্তু কোনোভাবেই দর্শকের সিম্প্যাথি গেন করতে আর পারছে না। সে কিন্তু বুঝে গেছে, সে গলায় একটা ইয়ে পড়ে আছে, কিছু একটা পড়ে আছে, কারণ নেকলেস পড়েছে নতুন, এটা করেও কিন্তু সেই যে দেওর বৌদির গল্প, তারা কিন্তু আর রিগেন করতে পারছে না তাদের দর্শকদের। তাদের ভিউজ কিরম তলানি হয়েছে, মিথ্যে কথা দিনের পর দিন বলে মানুষকে ঠকিয়ে তারা যা করেছে তার কুফল তারা এবার ভোগ করতে শুরু করেছে। তারা এবার যাই বলছে না কেন লোকের কিন্তু বিশ্বাস হবে না, কারণ যে চ্যানেলের ভিতটা নোংরা দিয়ে মিথ্যে দিয়ে, সেই চ্যানেল কিন্তু কোনোদিন আর ভবিষ্যতে দাঁড়াতে পারবে না, এবং ওদের মুখ দেখলেই লোকের রাগ হচ্ছে। ঠিক এটাই আমি এই পাতানো দিদিকেও বলবো, তুমি এমন কিছু করো না যাতে লোকের এই যে প্রচণ্ড ভালোবাসাটা পেয়েছো সেটা তোমার পাশ থেকে সরে যাক। কারণ দেখছো ব্লগারদের অবস্থা এরকম হচ্ছে, তাহলে কন্ট্রোভার্সিরা কি এমন বড় তীর মেরেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যে তাদেরকে ভালোবাসতেই হবে। আমি আরও অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের পাশ থেকে মানুষকে সরে যেতে দেখছি। এমন না যে তিনি সব কথা ভুলভাল বলছেন, তবে কোথাও একটা অ্যাডামেন্ট একটা ভাব, কিছু একটা ভুলভাল তো দেখা গেছে নিশ্চয়ই, নাহলে মানুষ সবাই মিলে তাকে ভুলভাবে রিড করতো না। এটা ঘটনা যেটা কিন্তু আমাদের ওই দিকের আরেকজন যে বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার সে কিন্তু মেনশন করেছে যে সবাই ভুল, তুই একা ঠিক। ঘটনা সেটা, নিজের ভুলটা নিজেকে কিন্তু পর্যালোচনা করতে হয়। আমি আজকে যদি আমার ভিডিওতে কোনো ভুল বলে থাকি, তোমরাই আমাকে ধরিয়ে দেবে যে না দিদি তোমার এটা ভুল হচ্ছে, এবং ডেফিনেটলি আমি সেটার উপর বিচার করব যে আমি কোনো ভুল করছি না তো। এতগুলো মানুষ যখন বলছে সেটা ভুল হতে পারে না, আমাকে বিচার করে আবার দেখতে হবে। আমি ঠিক বললাম তো বন্ধুরা? আশা করছি তোমাদের বোঝাতে পেরেছি। নাম নিতে কারুর পারি না, আমার কিছু করার নেই, নাম নিলে তোমরা জানো এক তো স্ট্রাইকের ভয়, তাছাড়া আরও কত রকম কেস ইত্যাদি, সেজন্য কোনো নাম নেওয়া যাবে না। যত ভদ্রভাবেই ভিডিও করি, আমি তো দেখছি ভদ্রলোকেদেরই জমানা নয়, বিশেষ করে ওয়াইটি তো ভদ্রলোকদের জন্যই নয়। তোমরা কথাটার সঙ্গে এগ্রি করো কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। ভিডিও দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও, কমেন্ট শেয়ার করো, কারণ আমার এই ভিডিওতে যে মেসেজ রয়েছে সেটা কিন্তু শেয়ার হওয়াটাও প্রয়োজন। এর প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কেন, যে কোনো ক্রিয়েটারেরই কিন্তু এই জিনিসগুলো, এই লিমিটেশনস মেনটেন করা উচিত। এবং সবচেয়ে বড় কথা, দর্শককে সবচেয়ে মাথায় রাখা উচিত যে দর্শক কিন্তু ভগবান। দর্শককে আন্ডার এস্টিমেট করা যে তাকে সকালে একরকম বোঝাবো, বিকেলে একরকম বোঝাবো, পরের দিন সকালে আরেক রকম বোঝাবো, এটা কিন্তু দর্শক বেশি দিন খাবে না। আমি কিন্তু পাতানো দিদিকে এই মেসেজটাই দিতে চাইলাম। আশা করি তোমরা সকলে বুঝেছো, আর যদি না বুঝে থাকো তাহলেও জানাও কমেন্ট বক্সে, বুঝে থাকলেও জানাও। নাম না নিয়ে, চ্যানেলের নাম নিয়ে কমেন্ট বক্সে অবশ্য করেই তোমাদের মতামত আমার সঙ্গে শেয়ার করো, সেটা কিন্তু খুব জরুরি। চলো এই ভিডিও এ পর্যন্তই থাক, ফিরে আসবো নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন আসি তাহলে, টাটা।